আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমরা গসাগু সংক্রান্ত এবং লসাগু সংক্রান্ত কিছু ফর্মুলা দিয়েছিলাম। সেই সূত্রগুলো কি ছিল? দুটি সংখ্যার গুণফল সমান হলো লসাগু গুণ গসাগু, বা এই দুটি সংখ্যার গুণফল বলতে কি বোঝায়? একটি সংখ্যা গুণ অপর সংখ্যা, একটি সংখ্যা গুণ অপর সংখ্যা বলতেই দুটি সংখ্যার গুণফল। এটা সমান যদি লসাগু গসাগু হয়, এখানে চারটি রাশি আমাদের অজানা আছে, একটি সংখ্যা, অপর সংখ্যা, লসাগু এবং গসাগু, আর এই দুটো মিলে একটা রাশি হতে পারে গুণফল। তাহলে উপরেরটার ক্ষেত্রে তিনটি রাশি, তাই না? দুটি সংখ্যা গুণফল মিলে একটা রাশি, লসাগু এবং গসাগু মিলে আরো দুটো, এই তিনটে রাশি। আর নিচেরটার ক্ষেত্রে একটি সংখ্যা, অপর সংখ্যা, লসাগু এবং গসাগু চারটি। অর্থাৎ যত পরিমাণ রাশি থাকবে তার চেয়ে একটি যদি রাশির মান কম থাকে সেই রাশিটির মান বের করা যায়। এই তিনটি রাশির মধ্যে যদি দুটি মান জানা থাকে, যে কোনো দুটির মান জানা থাকে, তো অপরটির মান বের করতে পারবো। আর নিচেরটার ক্ষেত্রে চারটির মধ্যে যে কোনো দুটির মান যদি জানা থাকে আরেকটির মান আমরা, যে কোনো চারটির মান যদি আমাদের জানা থাকে, কিন্তু নিচেরটার জন্য চারটি রাশির মধ্যে যে কোনো তিনটির মান যদি আমাদের জানা থাকে তাহলে অপর যে কোনো একটির মান আমরা বের করতে পারবো। তাহলে অপর সংখ্যা সমান, এখানে যেমন বলছি আমরা অপর সংখ্যা সমান সমান লিখছি লসাগু গুণ গসাগু, এই যে একটি সংখ্যা এখানে গুণ ছিল সমান সমান ওই পাশে গেলে ভাগ হয়ে যায়, একটি সংখ্যা ভাগ হয়ে গেল, ঠিক আছে। এখন এই সূত্র ব্যবহার করে অঙ্ক করব। এগুলো নৈর্ব্যক্তিক খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন চাকরি পরীক্ষা এসেছে কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এগুলো একটু মনোযোগ সহকারে করতে হবে। তাই এখন আমরা শুরু করি। চলো, দুটি সংখ্যার গুণফল দেওয়া আছে 3380 এবং গসাগু হলো 13, তবে সংখ্যা দুটির লসাগু কত? তাহলে কয়টা রাশি এখানে এই থাকলো দুইটা, তিন নম্বরে জানতে চাচ্ছে, তার মানে এখানে যাবো 1 2 3টা। তো দুটার গুণফল দেওয়া আছে, গসাগু দেওয়া আছে, আর লসাগুটা নির্ণয় করতে হবে। লসাগু সমান সমান সূত্র কি হবে? গসাগুটা এই পাশে এসে ভাগ হবে, অতএব লসাগু আমাদের চেয়েছে লসাগু, তাই না? অতএব লসাগু সমান সমান আমরা লিখতে পারি লসাগু সমান সমান হলো সংখ্যা দুটি গুণফলকে ভাগ করে দেবো 3380, 3380কে কি দিয়ে ভাগ করবো আমরা? 13 হলো ওদের গসাগু, 13 দিয়ে ভাগ করবো। 13 দিয়ে কাটাকাটি করি, 13 দুগুণে 26, 33-এর মধ্যে 26 গেলে থাকে হলো 7, 7 আবার 8-এর আগে বসলে কত হবে? 78, 6 13 78, এই শূন্য গিয়ে বসে গেল, তার মানে লসাগু হলো 260 অ্যান্সার। ওকে, দুই নম্বরের ক্ষেত্রে দুটি সংখ্যার গুণফল 1536 এবং তাদের গসাগু 16 হলে এদের লসাগু কত? দুই নম্বরের ক্ষেত্রে লসাগুটা কি হবে তাহলে? লসাগু দাঁড়াবে হলো আমাদের তাহলে 1536 ভাগ হচ্ছে 16। এই 16 দিয়ে কাটাকাটি করবো আমরা, তাই না? যেহেতু জোড় সংখ্যা 2 দিয়ে কাটি আমরা 8, 2 দিয়ে কাটলে গেলে 7 দুগুণে 14, 15-র মধ্যে 1 থাকে 13, 3-এর সামনে 13, 6 দুগুণে 12, হাতের এক হলো 8-এর সামনে 6-এর সামনে 16, 8 দুগুণে 16। আবার দেখতে জোড় সংখ্যা আছে, 2 দিয়ে কাটলাম 4, 2 দিয়ে কাটলে কত হয় এখানে 3 দুগুণে 6, থাকলে হলো 1 আর থাকলে হলো 1, 16-র আগে বসলে 16, 6-এর আগে বসলে 16, 8 দুগুণে 16, 4 দুগুণে 8। আবার 2 দিয়ে কাটি 2, 2 দিয়ে কাটলে কত হবে 2 1 2, 18 হলো, 1 আসে 18, 9 দুগুণে 18, 2 দুগুণে 4। আবার 2 দিয়ে কাটি কত হয় 9 দুগুণে 18, থাকলে হলো 1, 19-এর মধ্যে 12, 6 দুগুণে 12, 96, অর্থাৎ 96, লসাগু হচ্ছে 96। তাহলে বন্ধুরা আরেকটা অঙ্ক আছে, আমরা দেখতে পাচ্ছি যে দুটি সংখ্যার গুণফল 1000 হলে এদের গসাগু 10 হলে লসাগু কত? আবার এখানে লসাগুটা কত হবে তাহলে লসাগু সমান সমান সূত্র কি আমরা জানি, সংখ্যা দুটির গুণফল হলো 1000, তাই না? এ ভাগ হলো গসাগু হলো 10, লসাগু বাড়াবে কত 100। ইজি হয়েতে এগুলো বাসায় একটু তোমরা প্র্যাকটিস করবা, দেখবে তোমাদের জন্য সহজ হয়ে আসবে। আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো সবার আগে।